پیدر مادر برادر ما لو جان سب کچھ نبی پر فدا کر دے پیدر مادر برادر مان لو جان سب کچھ نبی پر فدا کر دے الحمدللہ سمست و تعریف پرسنسا گنوگان موہن رب العالمین واہدہ لا کے جنو جنی ایک وحده لا شریک যে আল্লাহ ব্যতীত কেউ ইবাদতের যজ্ঞ নয় যে আল্লাহ ব্যতীত কেউ সেজদা পাওয়ার যজ্ঞ নয় যে মহান রব্বুল আলমিনের জাত ও সিফাতে কোন রকমের কোন শরিক বা অংশীদার নাই সেই মহান রব্বুল আলমিন ওয়াহদাহ শরিকের অগণিতবার অসংখ্যবার আমরা সুক্রিয় আদায় করি সকলে পাঠ করুন আলহামদুলিল্লাহ الحمدلين. اللہ ثنر پار، رسول اکرم، نور مجسم، سرور دو عالم رحمت شفیع المزنبین امام الانبیاء مکر سردار مدینر تازدار ما آمینر لال عبد اللہ نیونترا شفاتر کنڈری رحمتر بنڈاری کل قیامتر کٹین دین আমার আপনার মতো পাপি তাপি গুনেগার উম্মতের সাফাহাতকারী তাহাবা ইয়াসিন সেরাজম মুীর আহমদে মুস্তবা জান সাল্লি ওয়াসাল্লামের প্রতি অগণিত বার অসংখ্য বার দুরুদ সালাম বর্ষিত হোক গর্বিত হোক সকল আল্লাহ আল্লাহামি আল্লাহিন মঞ্চে উপস্থিত কমিটি ইসলাম দরদী ভাই ও বাবুজিরা পর্দার সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে মহান রব্বুল আলমিনের মহান দরবারে তার মহান নবীর অশিলা দিয়ে দোয়া করি যেন আল্লাহ পাক আমাদের সকলের উপস্থিতিকে নিজের পাক দরবারে কবুল ও মঞ্জুর করেন সকল বলুন আল্লাহ ইসলাম আমার পূর্বে আপনারা হজরত মাওলানা কালিম আশরফ রাজবি সাহেব কিবলার খুব সুন্দর বক্তব্য শ্রবণ করলেন আমি আপনাদের দয়ারে মোহাব্বাতে উপস্থিত হয়েছি আল্লাহ পাক হক বলার এবং সকলকে শুনে তার প্রতি আমল করার তৌফিক দান করেন পড়ুন আল্লাহ পবিত্র কোরআন এর মধ্যে আল্লাহ তা নিজের অসংখ্য বাণী অসংখ্য বার্তা মেসেজ আমাদের জন্য তার হাবিব সাল্ল আলী সাল্লামের প্রতি নাজিল করেছেন যে কোরআনুল করিম মানব জাতিকে আল্লাহ পাক তার রসুলের মাধ্যমে দিয়েছেন কারণ যদি কোরআন করিমকে আল্লাহ তা বারাকাল কোন পাহাড়ের প্রতি অবতীর্ণ করতেন পাহাড় ধুলা ধুলা হয়ে যেত যদি অন্য কোন মানুষের প্রতি অবতীর্ণ করতেন সে মানুষ ধ্বংস হয়ে যেত সে কোরআন পাক ওই আসার যে একটি তাপ

কোরান এমন একটি কিতাব যেই কিতাব পৃথিবীতে একমাত্র কিতাব যেই কিতাবের মধ্যে আজ পর্যন্ত কোনো চেঞ্জিং কোনো পরিবর্তন হয়নি কায়ামতের সকাল পর্যন্ত হবে না কারণ আল্লাহ তাবারাকুয়া তাআলা এই জমিনের মাটিতে অসংখ্য কিতাব এবং সেহিফা নিজের নবী এবং রসুল গণের প্রতি অবতীর্ণ করেছেন পূর্বের কিতাব তরিদ জাবুর ইঞ্জিল আরো অন্য অন্য সেহিফা সেই কিতাবগুলিও আল্লাহ তা বারাকোয়া তালার কালাম তার প্রতিও আমাদের ইমান তবে সেই কিতাবগুলির অবতীর্ণ হওয়ার পর যেই নবীর প্রতি অবতীর্ণ হয়েছিল সেই নবীর মাননেওয়ালা সেই নবীর পরবর্তীতে শয়তানের ধোকাতে পড়ে সেই কিতাবগুলির মধ্যে তারা পরিবর্তন করে দিয়েছে কিন্তু কুরআনুল করিম আল্লাহ তরাকুয়া তাআলা বলছেন আমি অবতীর্ণ করেছি এবং কোরআন একমাত্র আমি আল্লাহ তো যার হিফাজত আল্লাহ করবেন তাকে পৃথিবীর কোনো ব্যক্তি মিটাতে পারবে না ধ্বংস করতে পারবে না সেই কোরআনুল করিম পৃথিবীর অসংখ্য কিতাব আছেন যার মধ্যে সন্দেহ থাকতে পারে ভুল ত্রুটি থাকতে পারে কিন্তু কোরআনুল করিমের মধ্যে সন্দেহ জায়গায় নাই বলেন আলহামদুলিল্লাহ আর মুসলিম তো মুসলিম অমুসলিম পর্যন্ত কোরআনুল করিম কে পড়ে তারা লাভবান হয়েছে আর কোরআন এমন একটি কিতাব আল্লাহ পাক বলছেন আমার কোরআন এই কোরআনকে পড়ে অসংখ্য লোক পদ হবে অসংখ্য লোক হেদায়ত পণ যে কোরআনের মধ্যে কোন সন্দেহ নাই কোরআন এমন একটি কিতাব যার মধ্যে কোন সন্দেহ অবকাশ নাই আল্লাহ বলছেন এই কোরআন হচ্ছে জন্য শেফা। কোরআন হচ্ছে মানব জাতির জন্য রহমত এই কোরআন হচ্ছে আল্লাহ পাকের বাণী পাকের কালাম তো আল্লাহ পাকের বাণী যদি পড়া যায় তো মানুষ হেদায়াত পাওয়ারই কথা কিন্তু গুমরা কেন হবে আর এটা কোন মৌলী মাওলানার কথা নয় আল্লাহ নিজেই বলছেন এই কোরআন অসংখ্য লোক পথভ্রষ্ট হবে অসংখ্য লোক গুমরা হবে কোরআন পড়নে বালা কোরআন বুঝানে কোরআনের নামের মাদ্রাসা চালানে বালা মাদ্রাসায় কোরআন পড়ানে বুঝা গেল পড়তে কি হেদায়ত প্রাপ্ত হবে না এর মধ্যে অনেকই পদ ভরস্ট হবে কারণ আল্লাহ নিজেই বলছেন কোরআন পড়ে পথ হবে আবার কোরআন পড়ে হেদায়ত পাবে তো কোরআন এমন একটি সুন্দর কিতাব যেই কিতাবে সন্দেহ নয় আল্লাহর কালাম বান্দার নয় কোন বান্দার বক্তব্য শুনে কালাম শুনে মানুষ বিভ্রান্তি হতে পারে হেদায়তো পেতে পারে কিন্তু আল্লাহর কোরআন পড়ে হেদায়ত পাবে পথ হবে কারণ বুঝতে পারা যাচ্ছে না তো আল্লাহ কোরআন কে পড়ে পথ এই জন্য হবে যারা কোরআনুল করিম আল্লাহর হাবিব সাল্লাহ আলী সাল্লামের আদব তাজিম মহাব্বত সম্মান পিট পিছনে ফেলে দিয়ে কোরআনুল করিম নিজের স্বার্থের জন্য পাঠ করবে নিজের ধর্মের ব্যবসার জন্য পাঠ করবে নিজের পক্ষের আকিদা গুলি প্রমাণ করার জন্য পাঠ করবে জোর জবরদস্তি তারা হবে পথ আর যারা পবিত্র কোরআনুল করিম রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লামের মহাব্বত তাজিম আদবকে অন্তরে বসিয়ে আল্লাহর কুরআন পাঠ করবে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দান করবে বলেন সুবহানাল্লাহ তো ব্রাদার ইসলাম কুরআন পাককে পাঠ করে যারা তাফসীর বিল রায় করবে নিজের মন গড়া তাফসীর করবে মন গড়া ব্যাখ্যা করবে তারা হবে পথভ্রষ্ট আর যারা কুরআনুল কারীম পাঠ করে মুফাসসিরিনে کرام উম্মতের আকাবির আজিল্লা ওলামায়ে কেরাম যে তাফসীর পৃথিবীর মানুষকে লিখে দিয়ে গেছেন যারা সেই তাফসীর কে নিয়ে কুরআন পাক বুঝবে এবং পাঠ করবে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দান করবে জরে বলেন সুবহান মানে কুরআন কে এমন ভাবে বুঝতে হবে যেমনভাবে ভাবে পূর্বের আইমাই কেরাম ইমাম মহাদিস ফোকাই কেরাম বুঝেছেন আর যদি সাড়ে চোদ্দশো বছরের মোফাসরিন কে বাদ দিয়ে ফোকাহাই কেরাম কে বাদ দিয়ে মোফাসরিনের তাফসির কে বাদ দিয়ে সাড়ে চোদ্দশো বছর পরের মলবি নিজের মন গড়া তাফসির করে তাহলে পথ ভরস্ত হবে হেদায়েত পাবে না কারণ পূর্বের মোফাসির যেইভাবে কোরআন বুঝতেন পৃথিবীতে সেইভাবে কোরআন কেউ বুঝতে পারে না পূর্বের মুফাসরিনের কিভাবে তাফসির করেছেন কোন আয়াতের কোন ব্যাখ্যা করেছেন সেটা জেনে যদি পড়া যায় তাহলে আপনি হেদায়ত পাবেন আর সব যদি বাদ দিয়ে পড়েন নিজের মন গড়া করেন যাকে তাফসির বীর রায় বলা হয় তাহলে আপনি পথভ্রষ্ট হবেন কারণ বর্তমানে কিছু মৌলভী দেখতে পাওয়া যায় ইরাবার বলছেন বর্তমানে কোরআন পাকের নতুন করে তাফসির করতে হবে কারণ জামানা চেঞ্জ হয়েছে তো কোরআনের তাফসির চেঞ্জ হবে বাংলাদেশের মলবি তো এটা তো আপনার আব্বার কিতাব নয় যে যুগ যুগ চেঞ্জ হয়ে গেল তো কিতাবটাকেও চেঞ্জ করে দিব আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোরআন যুগ যদি চেঞ্জ হয়ে যায় মানুষ যদি চেঞ্জ হয়ে যায় তাহলে মানুষকে চেঞ্জ করে আল্লাহর কোরআনের দিকে আনতে হবে মানুষের চরিত্রকে দেখে যুগের চরিত্রকে দেখে আল্লাহর কোরআন চেঞ্জ করা যাবে না জোরে বল সুহান এই জন্য বিরাদির ইসলাম কোরআন কে কেউ পরিবর্তন করতে পারে না কোরআনের একটা অক্ষর জাবার কে জের জের কে করতে পারে না তার জন্য কোরআনের ব্যাপারে সকলের মুখে তালা যে হ্যাঁ কোরআন হচ্ছে সত্য কিতাব কিন্তু এই কোরআন পাকের অনুবাদ করতে গিয়ে অসংখ্য মৌলবি খায়ানত করে রেখেছে আজ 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 দোকানে গুগলে মধ্যে অসংখ্য কোরআন পাকের বাংলা অনুবাদ পাওয়া যায় ইংরেজিতে অনুবাদ পাওয়া যায় হিন্দিতে অনুবাদ পাওয়া যায় যেই অনুবাদ যদি একজন মমিন বিশ্বাস করে তার ইমান পর্যন্ত ধ্বংস হয়ে যাবে কারণ কোরআনের মধ্যে কোনো ভুল নয় কিন্তু কোরআনের অনুবাদ করতে গিয়ে এত হয়ানত করা হয়েছে এত ভুল অনুবাদ করা হয়েছে যে একজন মুসলমান যদি সেটাকে বিশ্বাস করে তার ঈমান বাঁচবে না কারণ তারা কোরান পাকের অনুবাদ করতে গিয়ে নিজের মন গড়া অনুবাদ করেছে তাফসির মন গড়া করেছে নিজের নলেজে যেই কথাটা এসেছে কোরআন পাকের জাহিরি অর্থ যেটা সে বুঝেছে কোরআন পাকের অনুবাদ করতে গিয়ে সেটাই লিখে দিয়েছেন কিন্তু বিরাজুল ইসলাম সারা পৃথিবীর মাটিতে কোরআন উল এমন একটি অনুবাদ রয়েছেন এমন একটি তফসির রয়েছেন যেই অনুবাদকে যদি একদিকে রাখা হয় সাড়ে চোদ্দোশো বছরের মোফাস্সিরদের তফসিরকে যদি এক পল্লাতে রাখা হয় সাড়ে চোদ্দশো বছরের মোফাসিন হাজরাতের সমস্ত তাফসিরের সারমর্ম হচ্ছে কুরআনুল করিমের একটি অনুবাদ যেই অনুবাদের নাম হচ্ছে কানজুল ইমান ধরে বল সুবহান সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ মাওলানা জিন্দাবাদ সাড়ে চোদ্দশো বছর সাড়ে বছরের ইমাম মুফাসরিনগোন কুরআন পাকের যে মানা বয়ান করেছেন মতলব বয়ান করেছেন সাড়ে চোদ্দশো বছরের মফাসরিনের তফসিরকে সামনে রেখে একটি কোরানের অনুবাদ করা হয়েছে যেই কুরআন পাকের অনুবাদের নাম হচ্ছে কানসুল ইমান যেই কানসুল ইমান লিখার পর মিশরের মাটিতে জামে আজহার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাদ্রাসায় যখন পেশ করা হলো জামে আজহারের শিক্ষক গণ আসাতাজায়ে কেরাম গণ বলেছিলেন যদি পবিত্র কোরআন আরবি ভাষাতে না অবতীর্ণ হয়ে উর্দু ভাষাতে অবতীর্ণ হতো তাহলে ওই কোরআন কানজুল ইমান হতো জোরে বল সুবহান এমন একটি গ্রহণযোগ্য কিতাব আমি আপনাকে মাত্র দুটি উদাহরণ দিয়ে দিচ্ছি তারপরে যে কোরআন পাকের আয়াত করেছি সেই বিষয়ে আলোচনা করব পবিত্র কোরআনুল করিম প্রথম আয়াত পাঠ করবেন প্রথম দ্বিতীয় আয়াত। আল্লাহ বলছেন মেহবুব আমি তোমার জন্য তোমার পূর্বের লোকের পরের লোকের গুণাকে মাফ করলাম আর এই একই আয়াতের অনুবাদ অসংখ্য মলবি করেছেন মেহবুব তোমার আগের গুনহা তোমার পরের গুনহা মাফ করলাম একদিকের লোক তার জামা করছেন ভাগ মলবি নবী তোমার আগের গুনহা পরের গুনহা মাফ করলাম আর কানজুল ইমান একটি কিতাব যেই কিতাবের মিল সাড়ে চোদ্দশো বছরের মুফাসিরদের সাথে মিলে তিনি তার জামা করছেন কানজুল ইমান হে নবী তোমার ওসিলাতে তোমার খাতিরে তোমার জন্য তোমার পূর্বের লোকের গুনাও মাফ করলাম তোমার পরের লোকের গুনাও মাফ করলাম আর একদিকে বলছে নবী তোমার পূর্বের গুনা মাফ করলাম তোমার পরের গুনা মাফ করলাম একদিকে নবীর গুনা আর একদিকে নবীর ওসিলাই নবীর উম্মতের গুনা তো নবী পাক সাল্লাহ সাল্লাম থেকে নিয়ে যত পূর্বে নবী এসছেন সমস্ত নবীর ব্যাপারে ইসলামের আকিদা হলো আল আম্বিয়াও মাসুম প্রত্যেক নবী হচ্ছে মাসুম নবীগণ পে তাদের দ্বারা গুনা সম্ভব নয় নবীগণকে কেউ যদি গুনাগার মনে করে ওই ব্যক্তি মুসলমান থাকে না নবীগণ মাসুম তাদেরকে বেগুনহা মনে করা এটাই হচ্ছে ইমান জোরে বলেন সুবহানাল্লাহ কিন্তু বিরাদার ইসলাম আহলে জামাতের তার জামা কানজুল ইমান এই কানজুল ইমান বাদ দিয়ে যত রকমের ফিরকা আছেন হাত ঝাড়নে হোক পাও ঝাড়নে হোক যত মলবি চাচা নেওয়ালা হোক তাদের অনুবাদ কে পড়েন তারা অনুবাদ করছেন নবীর পূর্বের গুনা পরের গুনা মানে তাদের নিকটে আমার নবী আগেও গুনহা করেছেন আমার নবী পরেও গুনহা করেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম বরেলির সরতাজ ইমামে আহলে সুন্নাত আলা হাজরত বলছেন এই পাঁচ পাঁচ বাহাত্তর জাহান্নামী ফিরকা ওটা আমার নবীর গুনাহ নয় আমার নবীর ওসিলাতে পূর্বে আদমের গুনাহ ক্ষমা হয়েছে আমার নবীর ওসিলাতে কিয়ামত পর্যন্ত উম্মতের গুনাহ ক্ষমা হবে

فری آپ کے کتاب دیا কিন্তু ফিরিতে কিতাব নিয়ে পড়বেন আপনার ইমান বাঁচবে না একমাত্র পৃথিবীর মাটিতে আপনাকে দেখতে হবে আমি যে কোরআনের তারজামা পড়তে যাচ্ছি আমি যে কোরআন পাকের অনুবাদ পড়তে যাচ্ছি সেই অনুবাদ লিখনে বালা কে তার আকিদা কি সে যদি রসুলে পাককে নিজের মতন মানুষ মনে করে তার লেখা অনুবাদ পড়া যাবে না সেই যদি রসুল পাকের ইলমে গেবকে অস্বীকার করে তার লেখা তার জামা অনুবাদ পড়া যাবে না সে যদি নবীর সাফাত কে করে তার অনুবাদ পড়া হারাম সে যদি নবীকে গুনহেগার মনে করে তার অনুবাদ পড়া হারাম সে যদি নবীর নুরানিয়ত কে অস্বীকার করে তার অনুবাদ পড়া হারাম আপনাকে দেখতে হবে নবীকে ভাই বললে ওয়ালা কুরআন পাকের অনুবাদ করেছে না নবীকে আকা বললে ওয়ালা কোরআন পাকের অনুবাদ করেছেন নবীকে ভাই বললে ওয়ালা যদি কোরআন পাকের অনুবাদ করে তার অনুবাদ করলে মানুষ পথভ্রষ্ট হবে আর নবীকে আকা বললে ওয়ালা ইমাম আহমদ রাজার অনুবাদ যদি পড়ে আপনার ঈমান মজবুত হবে জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই জন্য বিরাদের ইসলাম আমাদের যদি কোন কিতাব কিনি দেখতে হবে লিখনেওয়ালাকে চেক করতে হবে কোন আকীদার লোক কারণ ইসলামের মূল ভিট হচ্ছে আকিদার উপরে আমার নবী বলছেন মিসকাত শরীফ কিতাবুল ইমানের হাদিস আল্লাহর হাবিব বলছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন ইসলামের ভিট হচ্ছে পাঁচটি জিনিসের উপরে কটি জিনিস একটু জোরে বলেন ইসলামের ভিট হচ্ছে পাঁচটি জিনিসের উপরে রসুলের পাক বলছেন শাহাদাতান প্রথম সাক্ষী দেওয়া এই কথার

তারপর রসুল পাক বলছেন একামি সালাত এটাই জাকাত ওয়াল হাজ্জ ওয়া সাওমে রমজান নামাজ পড়া রোজা রাখা হজ করা যাকাত দেওয়া যদি আপনার আল্লাহর ব্যাপারে আকীদা ঠিক হয়ে যায় রসুলের ব্যাপারে আকীদা ঠিক হয়ে যায় আপনি হলেন মুসলমান আর যদি মুসলমান হন তাহলে নামাজ রোজা হজ যাকাত আপনার জন্য ফরজ আর যদি মুসলমানই না থাকে তার জন্য ফরজ নয় আর মুসলমান হওয়ার জন্য জরুরিয়াতে দিনের প্রত্যেকটা জরুরি বিষয়কে বিশ্বাস করে নেওয়ার নাম হচ্ছে ইসলাম কোন ব্যক্তি যদি বলে আমি আল্লাহকে এক মানি রসুলকে আল্লাহর নবী মানি প্রত্যেক ফারিস্তাকে মানি সাহাবাকে মানি সব মানি কিন্তু কায়ামত হবে এটা আমি মানি না মুসলমান থাকবে কেন থাকবে না নামাজ তো পাঁচ অক্টের পড়ে রোজা তো রাখে সব মুসলমান করলো কয়েক আসবে তার কারণে ইসলাম থেকে বেরিয়ে নামাজ মুসলমান থাকবে না পূর্বে যদি আপনি দেখেন আল্লাহ কোরআন পাকে উল্লেখ করেছেন ইবলিশকে যখন বলা হলো আদমকে সাজদা করো সম্মান করো ইবলিশ করল না নামাজ ছিল কি ছিল না ইবলিশের জোরে বলেন ছ কোটি বছর নামাজ পড়নে বালা ছ কোটি বছর রোজা রাখনে বালা ছ কোটি বছর ইবাদত করনে বালা তসবি তাহলিল করনে বালা ফারিস্তার ইমামতি করনে বালা আর সে আজমের তাওয়াফ করনে বালা ইবলিস কোটি কোটি বছর আল্লাহকে সাজদা করেছিল আল্লাহ বলেন আদমের সামনে ঝুঁকে আদমের সম্মান করো আদমের সম্মান করলো না আল্লাহ পাক বলছেন তুমি মুসলমান ইমানদার থাকলে না তুমি কাফির হয়ে গেলে আল্লাহ তাকে কাফির কেন বানালেন যদি নামাজের নাম মুসলমান হতো ইমান হতো তাহলে সব চাইতে বড় ইমানদার ইবলিস হতো সাজদা করলি যদি মুসলমান হওয়া যায় ইবলিস কেন মুসলমান নয় ইবাদত করলি যদি মুসলমান হওয়া যায় ইবলিস কেন মুসলমান ইমানদার নয় আল্লাহর ইবাদত করলে যদি মুসলমান ইমানদার হওয়া যায় তো ইবলিস ছ কোটি বছর ইবাদত করেছে সে কেন ইমানদার নয় তো আল্লাহ তাবারাকালা তাকে কাফির বানিয়ে মুরতাদ বানিয়ে একটাই বার্তা দিয়েছেন হে পৃথিবীর মানুষ ইবাদত করতে হবে নামাজ ফরজ পড়তে হবে রোজা ফরজ রাখতে হবে হজ ফরজ করতে হবে যাকাত ফরজ দিতে হবে কিন্তু মনে রাখিও যদি তোমার ঈমান থাকে নামাজ তোমার জন্য ঈমান থাকে রোজা তোমার জন্য ঈমান থাকে হজ তোমার জন্য ঈমান থাকে যাকাত তোমার জন্য তোমার অন্তরে যদি আমি আল্লাহর ন নবীগণের মহাব্বত থাকে তোমার নামাজ কবুল হবে আর যদি তোমার অন্তরে নবীর বিয়াদবি থাকে যতই নামাজ পড়ো তোমার ঠিকানা জাহান নাম হবে সুবহান আল্লাহ সুবহান কারণ বিরাদ ইসলাম আল্লাহর হাবিবের যদি অপমান করে দেয় ইমান থাকবে আর জোরে বলেন ইমান থাকবে তাহলে পাঁচশো কোটি পাঁচ ছ কোটি বছর আল্লাহর ইবাদত করার পর জান্নাতে থাকার পর তার সমস্ত ইবাদতী ধ্বংস হয়ে যায় আদমের সম্মান না করার কারণে আজ যদি কোনো ব্যক্তি এমন কুটুক্তি করে যেই কুটুকটি রসুল পাক আঘাত দেয় রসুল পাকের তহিন করে সেই ব্যক্তির নামাজ কি করে কবুল হতে পারে সেই ব্যক্তি কি করে আপনার ইমানদার হতে পারে এখন মানুষ বলতে চায় মলবি তো তারাও মাদ্রাসাই তারাও পড়ায় মদিনা থেকে পড়েছেন মক্কা থেকে পড়েছেন আরে সাত আকাশের উপরে ফারিস্তাদেরকে পড়ানে বালা সাত আসমানের উপরে ফারিস্তাদের শিক্ষকতা করেন যদি তার অন্তরে আদ আদমের সম্মান না থাকে ওর ছ কোটি বছরের ইবাদত যদি বেকার হয়ে যায় তো যিনি আদমের নবী সেই মোহাম্মদ রসুল্লাহ অন্তরে যদি আদম না থাকে মদিনায় পড়নেওয়ালা হোক মক্কাতে পড়নেওয়ালা হোক মিশরে পড়নেওয়ালা হোক রসুলের আদব যদি না থাকে মুসলমান থাকবে না বল সুভান সুভান আল্লাহ রসুল পাকের যদি না থাকে মুসলমানই থাকবে না আর মুসলমান যদি না থাকে কি বক্তব্য দিল দেখে লাভ আছে বলেন লাভ কত বড় মসজিদ তৈরি করলো দেখে লাভ আছে কত বড় মাদ্রাসা তৈরি করলো দেখে লাভ আছে এই জন্য আমি যে আয়িমা আপনার সম্মুখে পাঠ করেছি একটু লক্ষ্য করে পাঁচ পাচকের নামাজি হোক আল্লাহ আল্লাহ বল রসুল্লাহ বললেওয়ালা হোক যদি তার অন্তরে রসুল পাকের চুল পরিমানে গুস্তাখি থাকে নেবির ব্যাদবি করে থাকে গুস্তাখি করে থাকে তার কোনো আমল তাকে মুসলমান করে রাখতে পারবে না নেবির চুল পরিমানে ব্যাদবি তাকে ইসলাম থেকে বের করে শয়তানের খাতাই ফেলে দেবে এই জন্য ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাই শেফা শরীফের মধ্যে লেখছেন কোন ব্যক্তি যদি আমার নবীর চুল মুবারককে বলে দেয় হয়ে যাবে। আমার নবীর জুতা মুবারককে বিয়াদবীর নিয়েতে যদি জুতুয়া বলে দেয় ওই ব্যক্তি কাফির হয়ে যাবে নবীর চুলের অপমান করেওয়ালা নবীর জুতা মুবারকের অপমান করেওয়ালা যদি থেকে বেরিয়ে যায় আজকে যারা লম্বা দাড়ি ছেড়ে মাথায় টুপি ইসলামিক স্কলার ছেড়ে সে যে যারা বলেন নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো নবী কবরে মরা মানুষ পড়ে আছে কায়ামতের নেবি কোনো উপকার করতে পারবে না এই জাতীয় দাড়ি টুপিওয়ালা